একটা দৃশ্যে ছয় বার ছয় রকম ভাবে অভিনয় করলেন।
প্রথম শটেই সুমিত্রা মুখোপাধ্যায়কে একেবারে চমকে দিলেন।
আপনি আর এভাবে আমায় নার্ভাস করে দেবেন না। নমস্কার, আজ শোনাবো সুচিত্রা সেনের অজানা এক কাহিনী, কেমন করে মহানায়িকা নতুন অভিনেত্রী সুমিত্রা মুখোপাধ্যায়কে চমকে দিয়েছিলেন, ভয় পাইয়ে দিয়েছিলেন, সেই গল্পটা বলবো।
সুচিত্রা সেনের সঙ্গে সুমিত্রা মুখোপাধ্যায় মোট তিনটি সিনেমায় অভিনয় করেন। সিনেমা তিনটি হল শ্রাবণ সন্ধ্যা, দেবী চৌধুরানী এবং দত্তা। কিন্তু শ্রাবণ সন্ধ্যা সিনেমায় সুচিত্রা সেন এবং সুমিত্রা মুখোপাধ্যায় সামনাসামনি অভিনয় করেননি। একই সঙ্গে প্রথম কাজ দেবী চৌধুরানীতে।
সুচিত্রা সেন তখন খ্যাতির চূড়ায় বসে আছেন। দেবী চৌধুরানীর পরিচালক দীনেন গুপ্ত সুমিত্রা মুখোপাধ্যায়কে সুচিত্রা সেনের কাছে নিয়ে যান এবং আলাপ করিয়ে দেন। সুচিত্রা সেন নতুন মেয়ে অভিনয়ে এসেছেন শুনে খুশি হলেন এবং আলাপ করলেন। বললেন, নতুন মেয়ে কাজ করবেন, ভালো কথা।
আলাপ করে সুমিত্রা মুখোপাধ্যায় প্রণাম করতে মহানায়িকা তাঁর সেই ভুবন ভোলানো হাসি দিয়ে মেকআপ রুমে চলে গেলেন। তারপর দেবী চৌধুরানীর বেশে এসে প্রথম শটেই সুমিত্রা মুখোপাধ্যায়কে একেবারে চমকে দিলেন।
একটা দৃশ্যে ছয় বার ছয় রকম ভাবে অভিনয় করলেন। সুমিত্রা মুখোপাধ্যায় তো নতুন, তিনি এটা দেখে একদিকে যেমন হতভম্ব হয়ে গেলেন, অন্যদিকে নিজের অভিনয়ের কথা ভেবে ভয়ে চিন্তায় পড়লেন। তখন তিনি মহানায়িকার কাছে অনুরোধ করলেন, দিদি আপনি অনেক বড় অভিনেত্রী, আপনি ছয়বার কেন দশ বার দশ রকম অভিনয় করে দেখাতে পারেন, কিন্তু আমি নতুন, সবে অভিনয় শিখছি, তাই আমি একরকমভাবে অভিনয় করব, আপনার মতো অনেক রকমভাবে অভিনয় এখনই পারবো না। আপনি আর এভাবে আমায় নার্ভাস করে দেবেন না।
সুমিত্রা মুখোপাধ্যায়ের এরকম কাকুতি মিনতিতে আবার সেই ভুবন ভোলানো হাসি দিলেন সুচিত্রা সেন। আশ্বস্ত করে বললেন, না না, তোমার অভিনয় ভালো হচ্ছে। এই সহানুভূতিতে সুমিত্রা মুখোপাধ্যায়ের সব ভয় আশঙ্কা কেটে গেল, আর নার্ভাস হলেন না, বরং একজন সিনিয়র অভিনেত্রীর কাছ থেকে যতটা শেখা যায় সেই চেষ্টাই করলেন।
কাজের মধ্যে আসতেই তিনি বুঝলেন সবাই কেন সুচিত্রা সেনকে মহানায়িকা বলে, সেটে সবাই ম্যাডাম ম্যাডাম বলে। না, মোটেই এর কারণ সুচিত্রা সেনের রাশভারী গম্ভীর ব্যক্তিত্ব নয়, এর কারণ হল সুচিত্রা সেনের কাজের প্রতি একাগ্রতা, নিষ্ঠা এবং সর্বোচ্চ খ্যাতিতে থেকেও শেখার আগ্রহ সুচিত্রা সেনকে সবার উপরে প্রতিষ্ঠিত করেছে।
আজকের মতো এইটুকুই। স্বর্ণযুগের এইসব বিভিন্ন জানা অজানা কথা জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমাদের এই নিবেদন ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।